তো আমাদের কাছে আছে আমাদের হামজা চৌধুরী, যা আমাদের গর্ব।
হামজা ভাই হচ্ছে সাউথ এশিয়ার মধ্যে গ্রেটেস্ট ফুটবলার।
আজকে হামজা চৌধুরী ইনশাল্লাহ ভালো কিছু করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা খুব এক্সাইটেড, কারণ আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার সাথে খেলা। ইন্ডিয়ার সাথে যেহেতু ম্যাচটা, তো আমরা অনেক এক্সাইটেড, কারণ সুনীল ছেত্রী আছে, তো আমাদের কাছে আছে আমাদের হামজা চৌধুরী, যা আমাদের গর্ব। সেজন্য আজকে ইন্ডিয়ার সাথে খেলা, সেজন্য আমরা অনেক এক্সাইটেড।
ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে ইনশাআল্লাহ। আজকে হামজা চৌধুরী ইনশাল্লাহ ভালো কিছু করবে। এক্সাইটেড খুব, এই যে আজকে হচ্ছে হামজা চৌধুরীকে সামনাসামনি দেখবো, খেলা দেখবো, এক্সাইটেড, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে আসছে। আমি হচ্ছে এক মিনিট আগেই মানে ছিলাম আর কি ওয়েবসাইটটাতে, সাথে সাথে কাটিয়ে নিছি।
শেষ মোমেন্টে, লাস্ট মোমেন্টে যাই আমরা ম্যাচগুলো ড্র করছি। ইনশাল্লাহ আশা করব এই ম্যাচে যেন আমাদের এরকম ভুল বা কার্যক্রম না হয়। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমাদের যেগুলো প্লেয়ার আছে এরা এদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে।
সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ আর ইন্ডিয়াকে ধরা হয় আপনার এল ক্লাসিকো ধরা হয়, কারণ এই দুইটা দল যদি খেলে তাহলে ধরেন আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়া সবাই অনেক উত্তেজিত বা আনন্দ উপভোগ করে, এটাই আমাদের। হামজা ভাই হচ্ছে সাউথ এশিয়ার মধ্যে গ্রেটেস্ট ফুটবলার, আমাদের বাংলাদেশের গর্ব, আর হচ্ছে ফিউচার স্টার হবে সে বাংলাদেশের, এটাই, আর কিছু বলার নাই। আর আজকে বাংলাদেশ বাংলাদেশ আর ইন্ডিয়ার বিপক্ষে যে গোলটা যদি হামজা ভাই করে তাহলে ধরেন বাংলাদেশের থেকে আর কেউ মানে ইয়া খুশি হবে না আমার কাছে মনে হয়।
বাংলাদেশ বরাবরই নিজের মাঠে ভালো খেলে, অন্য অন্য দেশে যখন খেলতে যাই হয়তোবা কিছুটা হোঁচট খাই, বাট বাংলাদেশে নিজের মাটিতে হয়তোবা ভালো খেলবে আমি আশা করতেছি, এবং আমরা এই ম্যাচে জয়লাভ করব ইনশাল্লাহ। হামজা, সমিত, কিউবা মিচেল যে আসুক বাংলাদেশকে এক অন্যরকম শক্তি যোগান দিছে। সেই ক্ষেত্রে সবার ভিতরে একটা উন্মাদনা কাজ করতো। আগে যখন বাংলাদেশে খেলা হতো বা ক্লাবের খেলা হতো তখন কিন্তু কেউ খোঁজ খবর রাখতো না, কিন্তু তারা আসার পরে বাংলাদেশের খেলার এখন আর টিকিটটাও খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে। তাছাড়া এক দলের সাথে অন্যরকম শক্তি যোগ হয়েছে, সেক্ষেত্রে এক উন্মাদনা তো সৃষ্টি সবার ভিতরে আছেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।